জীববিজ্ঞানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে সায়েন্টিফিক নেম, বৈজ্ঞানিক নাম। যেমন মানুষের সায়েন্টিফিক নেম হচ্ছে হোমোসেপিয়েন্স, কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে যখন আমরা প্রশ্নের উত্তর লিখতে যাই তখন সায়েন্টিফিক নেমের বানানটা গুলিয়ে ফেলি। তো এই বানান যাতে না গুলায় এবং সায়েন্টিফিক নেমটা যেন আমাদের ভালোভাবে মনে থাকে, এই জন্য একটা ট্রিক্স শেয়ার করবো আজকে। ট্রিক্সটা কি? ধরো মানুষের সায়েন্টিফিক নেম সহজটা দিয়েই বলি, হোমোসেপিয়েন্স। তুমি এটা কীভাবে মনে রাখতে পারো? তুমি এটাকে অক্ষর অর্থাৎ সিলেবলভাবে ভাগ করবা। যেমন হো, HO, তারপরে মো, MO, স্যা, SA, PI, P, N, ENS। তাহলে তুমি যখন এই দুইটা ওয়ার্ডের একটা সায়েন্টিফিক নেমকে অনেকগুলো সিলেবলে ভাগ করে করে পড়লা, তাহলে দুইটা লাভ। এক নাম্বার, এভাবে তোমার প্র্যাকটিসটা ভালো হবে। দুই নাম্বার, এক্ষেত্রে বানান ভুল হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক কম থাকে। এবং এভাবে তুমি যদি পাঁচবার পড়ো, তুমি যদি পাঁচবার খাতায় লেখো, তাহলে যে সায়েন্টিফিক নেমগুলো তোমার কাছে কঠিন মনে হচ্ছে, গ্যারান্টি দিয়ে বলতে পারি সেগুলো খুবই সহজ হয়ে যাবে তোমার কাছে।